নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব 2024-এর মার্চ মাসের বোনাস রাশিফল নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকবে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের যে তিনটি নক্ষত্র আছে, অর্থাৎ দেবগণের নক্ষত্র অশ্বিনী নক্ষত্র, দ্বিতীয় নক্ষত্রটি ভরণী যাদের গণ হলো নরগণ, এবং তৃতীয় নক্ষত্র অর্থাৎ কৃত্তিকা যাদের গণ হলো দেবারি বা রাক্ষসগণ। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও আমরা কিন্তু আজকে স্পেসিফিক কিছু আলোচনা করতে চলেছি বা আলোচনা করব। তো আজকে শুরুতে থাকবে বোনাস রাশিফল, অনুষ্ঠানের শেষের পর্বে থাকবে নাক্ষত্রিক প্রেডিকশন। চলুন শুরু করা যাক। মেষ রাশির জাতক জাতিকাদের আমি অলরেডি আলোচনা করেছি যে বেশ কিছু বিষয়ে মার্চ 2024-এ পরিবর্তনের সংযোগ রয়েছে। যেহেতু আপনাদের হেলথের ক্ষেত্রে বিভিন্ন রকম জটিলতা বা অপ্রাসঙ্গিক কিছু বিষয় হঠাৎ হঠাৎ করে চলে আসছিল, যে কারণে আপনারা অনেকেই খুব কনফিউজড রয়েছেন, খুব চিন্তিত রয়েছেন যে হেলথের জায়গাটা কতটা ইমপ্রুভড হতে পারে। তারপরে আপনি খেয়াল করলেন যে FEBRUARY শেষ থেকে ধীরে ধীরে একটু অন্যরকম ভাইবস, সামহাও পজিটিভ ভাইবস, সেটা 60 থেকে 70% জাতক জাতিকাদের ক্ষেত্রে আসছে। এবং এই যে একটু ভালো থাকার প্রবণতা বা টেন্ডেন্সি, সেটা কিন্তু 2024-এর মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত কন্টিনিউয়াসভাবে চলবে, নিরবিচ্ছিন্নভাবে চলবে। কিন্তু 15ই মার্চের পরে গিয়ে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনাদের মঙ্গল গ্রহ শনিযুক্ত হচ্ছেন এবং সে রাশির একাদশে অবস্থান করবে। একাদশে অবস্থান করার জন্য অতিরিক্ত ফ্যাটালিটি বা প্রভূত পরিমাণে ফ্যাটালিটির জায়গা মেষ রাশির থাকছে না। কিন্তু একাদশভাবে শনিযুক্ত হওয়ার প্রভাবে আমরা দেখব হেলথের ক্ষেত্রে অনেকেরই সামান্য একটু ডিস্টার্ব, রক্তপাতের মতো অবকাশের জায়গা আসতে পারে, যেটা সম্পূর্ণ রিকভারেবল। অর্থাৎ এই বিষয়টা নিয়ে অতিরিক্ত মাত্রায় কোনো চিন্তা, টেনশন এগুলো কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দেখছি না। দেখুন, কিছু স্ট্র্যাটেজি মেষ রাশির জাতক জাতিকাদের এখনও ভুল রয়েছে বা ভুল হচ্ছে বলে আমার মনে হয়। এই বিষয়টা নিয়ে আরও ডিটেলস অ্যানালাইসিস আমাদের দরকার। তবে এটুকু আপনাদের আমি বলি, হেলথ নিয়ে অনেকেই যেটা করছেন, আজকে একজন ডক্টর, আগামীকাল আরেকটা ডক্টর, এর ফলে হচ্ছে কি আপনার যে গতানুগতিকভাবে নিরবিচ্ছিন্নভাবে ট্রিটমেন্টটা চলবে সেটা কিন্তু চলছে না। বারংবার তাতে বাধা আসছে, বারংবার আপনি কিন্তু বাধার সম্মুখীন হতে হচ্ছে। দেখুন, এর থেকে বেরোনোর উপায় কি বা কিভাবে আমরা এর থেকে একটু ভালো জায়গা তৈরি করতে পারি? আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের এর থেকে বেরোনোর উপায় আছে।
হেলথের ক্ষেত্র এবং বিশেষ করে মানসিক স্বাস্থ্য যে জায়গাটাই সব থেকে বেশি জটিল জায়গা বর্তমানে মেষ রাশির জাতক জাতিকারা ফেস করছেন, রাশিতে বৃহস্পতি থাকা সত্ত্বেও। দেখুন, একটা কথা কিন্তু বললে হবে না, শনির তৃতীয় দৃষ্টি আপনাদের রাশিতে আছে। তো যখনই আপনি কিছু করতে চাইছেন, নতুন কিছু শুরু করতে চাইছেন, কি খেয়াল করছেন, একটা লিমিটেশন আসছে, যে লিমিটেশন আপনি দীর্ঘদিন ধরেই ফেস করছেন। কারণ শনি 2023-এর জানুয়ারিতে আপনার রাশির একাদশে প্রবেশ করেছে, কিন্তু সেখান থেকে আপনার তৃতীয় দৃষ্টি দ্বারা রাশিতে একটা অ্যাসপেক্ট করে রেখেছে। তো মনের ক্ষেত্রে, মানসিকতার ক্ষেত্রে মাঝে মাঝে আপনি লিমিটেড হয়ে যাচ্ছেন, একটা অজানা ভীতি আপনার আসছে, করব, করলে যদি খারাপ কিছু হয়। এই যে টেন্ডেন্সিটা, এটা কিন্তু অনেকটাই ডেভেলপ করেছে মেষ রাশি। দেখুন, ইমিডিয়েট বেসিসে এই টেন্ডেন্সিটা চলে যাবে সেটা নয়, কিন্তু তার মধ্যে দিয়েও নিরবিচ্ছিন্নভাবে কিছুটা পজিটিভিটি, কিছু পজিটিভ ভাইবস সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এবং আমি কিন্তু মনে করি সেটির ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেকটা বেশি থাকছে মেষ রাশির জাতক জাতিকাদের। এর পরের যে বিষয়টি নিয়ে আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে সেটা হলো, মেষ রাশির অনেকেই আছেন এত বেশি অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে রয়েছেন সেটি হয়তো বলে প্রকাশ করা যায় না। এর পিছনে অনেক রিজনও আছে। দেখুন, রাশি থেকে রাহু অবস্থান পরিবর্তন করলেন, দ্বাদশে প্রবেশ করলেন এবং দ্বাদশভাবে রাহু কিন্তু বিশেষ ধনাত্মক ফল দেয় না। অ্যাজ এ রেজাল্ট আপনাদের অনেকেই কি করলেন, র্যাশ ইনভেস্টমেন্ট করেছেন, টাকা কিছু ছিল কিন্তু এমন কোনো জায়গায় লগ্নি করেছেন যেটা থেকে ভালো কিছু পাওয়ার আশা প্রায় নেই বললেই চলে। তার মধ্যে গিয়ে আরও কিছু প্রবলেম, আরও নতুন নতুন লাইবিলিটি আপনার বারংবার আসছে। আজকে এই লাইবিলিটি, আজকে এটা কিনতে হবে, কালকে ওটা কিনতে হবে। এইভাবে আপনি কি দেখছেন যে দিনকে দিন আপনার কিছু লাইবিলিটির জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, যেটা নিয়েও আপনি খুব কনফিউজড, আপনি খুব চিন্তার মধ্যে রয়েছেন। তো আমি কিন্তু পার্সোনালি মনে করি যে এই লাইবিলিটি, এই চিন্তা, এই দুর্ভাবনা, এগুলো কিন্তু ধীরে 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 কিন্তু ক্রমশ পরিবর্তিত হবে। কিন্তু এখানে আপনাকে একটা খুব স্ট্রং স্ট্র্যাটেজি ফলো করতে হবে, সেটা হলো ইনভেস্ট করব না। 2024-এর মার্চ মাসে আমি এক কথাই বারণ করব মেষ রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত ইনভেস্টমেন্ট না করার জন্য। আমি বলবো না কখনোই আপনাকে এই মুহূর্তে ইনভেস্ট করার জন্য, কারণ আমি মনে করি এই ইনভেস্টমেন্ট থেকে আমরা কিন্তু প্রভূত পজিটিভ একটা জায়গা ভেরি ইমিডিয়েট বেসিসে তৈরি করতে পারবো না। সেখানে হয়তো কিছু সমস্যার জায়গা থাকতে পারে বা থাকার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব মেষ রাশির, সেটা ডেফিনেটলি অর্থনৈতিক বিষয়ের আরেকটা পার্ট। এবং আপনারা কি খেয়াল করেছেন যে হ্যাঁ, কিছু টাকা আপনি পান, সেটা হতে পারে আপনি গভর্নমেন্ট কন্ট্রাক্টর, সো আপনি কমপ্লিট করেছেন কিন্তু টাকা আটকে আছে, সেটা পাচ্ছেন না। আবার ধরো অন্য কোনো ক্ষেত্রে আপনি কাউকে টাকা ঋণ দিয়েছিলেন, সেটা সে পরিশোধ করছে না। অর্থাৎ কোথাও যেন গিয়ে এমন একটা পরিস্থিতি মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমানে চলছে যেখানে গিয়ে মেইন প্রবলেম সেই ঘুরে ফিরে একটা জায়গায় এসে দাঁড়াচ্ছে, অর্থনৈতিক জায়গাটা। এই একটা প্রবলেম, এবং আপনি বুঝতে পারছেন যে অর্থনৈতিক জায়গাটা, হেলথের জায়গাটা, আর বিশেষ করে পার্সোনাল জায়গাটা যদি ঠিক থাকে বাকি বিষয় আপনার কন্ট্রোলে আছে, আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আর একটা সমস্যা আপনি ফিল করছেন, সেটা ডেফিনেটলি প্রফেশনাল লাইফ বলার সময় আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে এখানে গিয়ে আমি কিছুটা আশাবাদী যে আপনারা অন্তত এবার থেকে কিছুটা রাইট ইনভেস্টমেন্ট করবেন, অজান্তে এই ভুলগুলো আর কন্টিনিউভাবে মেনটেন করবেন না বা করবেন না। এর পরের যে বিষয়বস্তু নিয়ে মেষরাশি জাতক জাতিকাদের আমাদের চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে, সেটি হলো আপনাদের যোগাযোগের ক্ষেত্রটা। আর আমি বারবার বলি, মেষরাশির বর্তমানে যতটা ভালো যোগাযোগ আছে, এবং স্পেশালি যারা বিদেশে যেতে চাইছেন, অনেকে আছেন তারা বিদেশে রয়েছেন, বিদেশে যেতে চাইছেন, তার সংখ্যাটাও কিন্তু নেহাত কম নয়। তো যারা আছেন বা যেতে চাইছেন, এই ধরনের একটা পরিকল্পনা তৈরি করে ফেলেছেন যে হ্যাঁ বিদেশে যাব, বিদেশে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, আমি স্ট্রংলি মনে করি আপনাদের ক্ষেত্রে কিন্তু গতানুগতিকভাবে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখব পজিটিভিটি আছে, অনেক ক্ষেত্রেই পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবং অনেকে বিদেশে বর্তমানে আছেন, তাদের কন্ডিশনও কিন্তু ইমপ্রুভ করবে। পূর্ণাঙ্গ ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে হয়তো আমাদের আরও একটা মাস ওয়েট করতে হতে পারে, কিন্তু যাদের মূলত সমস্যা ফাইন্যান্সিয়াল, যাদের মূলত সমস্যাটা হচ্ছে ফ্যামিলি লাইফ রিলেটেড বা পার্সোনাল লাইফ রিলেটেড, তাদের একটা ডেভেলপমেন্টের জায়গা দিচ্ছে। অনেক মেষরাশি জাতক জাতিকারা রয়েছেন খুব ভালো পোস্টে চাকরি, আপনি রয়েছেন ব্যাংকিং সেক্টরে খুব বড় পোস্টে, আপনি ডিফেন্সে আছেন খুব বড় পোস্টে, আপনি পুলিশ ইন্সপেক্টর হিসেবে চাকরি করছেন, আপনি যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সামরিক যে বিভাগগুলো থাকে সেই বিভাগে, কিন্তু কোথাও যেন গিয়ে আপনি কি ফিল করছেন বলুন তো, যে আরেকটু ডেভেলপমেন্ট দরকার। এবং হয়তো কয়েকটা বছর ধরে আপনি একই পোস্ট, একই ধরনের জীবন প্রবাহ সেটা কিন্তু আপনি নির্বাহ করছেন, যেটিও আপনার কাছে একটা চিন্তার কারণ, যেটিও আপনার কাছে একটা দুর্ভাবনার কারণ। তবে আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা পদের পরিবর্তনের জায়গা কিন্তু থাকবে এবং এপ্রিল অনওয়ার্ডস আমরা আবার একটা বেটার টাইম মেষ রাশির দেখব। কিছুটা বেটার টাইমিং আমরা অলরেডি পেয়েছি, মাঝে তো খুবই খারাপ অবস্থা ছিল, তার মধ্যে দিয়েও আমি মনে করি অনেকেই অন্তত এবার এমন একটা রাস্তা পাচ্ছেন বা পেয়েছেন যেটাকে পাথেয় করে অন্তত পক্ষে এগিয়ে যাওয়ার কম্বিনেশন তৈরি করা যায়। এ নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের চর্চা করব বা আলোচনা করব সেটি হলো আপনারা কি আদতেও ডেভেলপমেন্ট করতে পারবেন কোন ক্ষেত্রে, বিশেষ করে যারা যুক্ত রয়েছেন, কারেন্টলি অ্যাটাচ রয়েছেন যে কোনো ধরনের রিলেশনশিপ এবং যে রিলেশনশিপটা আপনি নিজেও খুব কনফিউজ, যেটা রাখবো কি রাখবো না, রাখা যায় কি যায় না, কারণ যেভাবে আপনার রিলেশনশিপ থেকে প্রেশার আসছে রেগুলারলি, এবং আপনারা তো একটা স্বাধীন চেতা, আমি মেষ রাশির ক্ষেত্রে দেখেছি স্বাধীন চেতা মনোভাব, এরা কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে সব, কিন্তু এদেরকে স্বাধীনতা দিতে হবে, এদেরকে ধরে রাখা, যত বেশি এদেরকে সন্দেহ করা হবে, যত বেশি এদেরকে আবদ্ধ করা হবে, তত কিন্তু প্রবলেম ইনক্রিজ করবে। কারণ এরা জেদি, নিশ্চিতভাবেই জেদি, এবং যে জিনিসটা এরা করেনি সেটা দিয়ে যদি এদেরকে ব্লেম দেওয়া হয় সেটা আরও খারাপ মাত্রায় যায়, তখন এদের মধ্যে একটা জেদ চেপে যায়, ঠিক আছে করিনি তো এবার দেখো। তো মেষ রাশির জাতক জাতিকাদের যারা রিলেশনশিপে আছেন, যারা মেষ রাশির সাথে রিলেশনশিপে আছেন, অবশ্যই আপনার ভালোবাসার মানুষটিকে এত সন্দেহ করবেন না, কারণ সন্দেহ প্রবণতার কারণে আমি দেখেছি অনেক মেষ রাশির জাতক জাতিকাদের লাইফ অনেকটা ডিস্টার্ব হয়েছে, অনেকটা প্রবলেমের মধ্যে চলে আসে। সো এই জায়গাটাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আমার মনে হয় না এটা একটা খারাপ ডিসিশন হবে বা এটা খুব খারাপ দিকে যাবে। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব মেষরাশি জাতক জাতিকাদের, সেটি হচ্ছে আপনাদের এডুকেশন। এডুকেশন ক্ষেত্রে তিনটি প্রবলেম প্রচণ্ড পরিমাণে রয়েছে। মেষ রাশির প্রথম যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে আপনি চাকরি করেন বা সার্ভিস করেন বা কোনো কিছুর সাথে যুক্ত আছেন, আপনি ভাবলেন যে একটা এডুকেশনের জায়গাটাকে কমপ্লিট, কিন্তু একটা জায়গায় অ্যাডমিশন নেওয়ার পর তো পড়াশোনা করতে হয়, সেই পড়াশোনা করার সময়টা আপনার কাছে কোথায় সেটা আমাকে বলুন, সেটা নিশ্চিতভাবেই নেই। আর এটাই সব থেকে বড় সমস্যার জায়গা মেষের। মেষ ভাবছে পড়বে, মেষ ভাবছে যে কোর্সটা দীর্ঘ 5 বছর আগে কমপ্লিট করতে পারেনি, why not now, কেন এখন করতে পারবো না? কিন্তু কোথাও যেন গিয়ে মেষ সেটা পারছে না, কারণ মেষের কাছে সময়ের অভাব এবং টাইম ম্যানেজমেন্ট কিন্তু মেষ করতে পারছে না। আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, যেভাবেই থাকুন না কেন, টাইম ম্যানেজমেন্টের যখনই প্রশ্ন আসছে সেটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে খুব ভালোভাবে চলছে না। এটা একটা প্রতিবন্ধকতার জায়গা, এটা একটা সমস্যার জায়গা। আমি স্ট্রংলি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের গতানুগতিকভাবে এই প্রতিবন্ধকতা, এই সমস্যাগুলো আস্তে আস্তে কাটবে এবং আপনারা কিন্তু ইমপ্রুভ করতে পারবেন অন্ততপক্ষে এই পার্টিকুলার পরিস্থিতিটা থেকে। মেষের ক্ষেত্রে আমি রিলেশনশিপ নিয়ে একটু আশাবাদী এই মাসটিতে, কারণ আপনাদের যে পঞ্চম পতি সে একাদশে আছে, প্র্যাকটিক্যালি 14 তারিখ পর্যন্ত থাকবে। তো এখানে গিয়ে এটা নয় যে রিলেশনশিপ ব্রেক হয়ে যাচ্ছে, উপরন্তু আমি মনে করি প্রথম যে 15 দিনের ভাইব্রেশন আছে তাতে অনেকের রিলেশনশিপের জায়গাটা না ঠিক হবে, অনেকের রিলেশনশিপের জায়গাটা না অনেকটা পজিটিভ দিশার মধ্যে আসতে পারে বা সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। এর পরের যে বিষয়বস্তু নিয়ে এবার আমাদের চর্চা করতে হবে সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের বৈবাহিক জীবন। দেখুন, সপ্তম ঘরের অধিপতির উপরে ডিপেন্ড করে এবং সপ্তম ভাবের উপরে ডিপেন্ড করে এই প্রেডিকশনটা আমরা করি। সপ্তম ভাবে কোনো প্ল্যানেট নেই, একটা টাইমে খুব খারাপ পরিস্থিতি ছিল কারণ কেতুর অবস্থান ছিল সপ্তম।
অ্যাপার্ট ফ্রম দেয়ার আমরা কি দেখলাম, সপ্তমপতি বর্তমানে কিন্তু দশমে রয়েছে, 12 তারিখে প্রবেশ করবেন একাদশে, শনি যুক্ত হবে। বাট অল দাও দেখুন, যেটা খুবই প্রবলেমের মধ্যে ছিল, আমি বলবো না সেটা 100% ঠিক হয়ে যাবে, প্র্যাকটিক্যালি এটা সম্ভব নয়, কিন্তু যে পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি কন্টিনিউ করছেন না সেটা অনেকটা বেশি জটিল। তো এখানে গিয়ে আমি মনে করি এই জটিল পরিস্থিতির অন্তত পক্ষে কিছুটা হলেও রক্ষণশীল একটা জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ মেষ রাশির রয়েছে। আর যাদের ডিভোর্স রিলেটেড প্রবলেম চলছে, এখনও চলছে, হয়তো কদিন আগে আপনার একটা হিয়ারিং ছিল বা আপকামিং টাইমে আসছে, আপনি খুব টেন্সড, কারণ একটা ডিসিশন নেওয়া হয়ে গেছে, না এগোতে পারছেন, নিজের ইগোটাকে ছাড়তে পারছেন, সব দিক থেকে না একটা জটিল জায়গা। তবে মেষ রাশির বৈবাহিক জীবনের জায়গাটা আমি বারবার বলেছি, আবারও বলছি, 12 তারিখের পর পজিটিভ দিকে যাবেই এবং অনেকেই দেখবেন যে হিউজ সমস্যাটা ছিল সেটা থেকে অনেকটা বেরিয়ে আসতে পেরেছে। প্রশ্নটা হচ্ছে কর্মজীবন। কর্মজীবন নিয়ে কিছু কথা বলেই আমি সরাসরি প্রবেশ করব নাক্ষত্রিক প্রেডিকশন। এবং কর্মজীবনের ক্ষেত্রে আমি যখন রাশিফল আলোচনা করলাম মার্চ মাসে, সেখানেও আমি শেয়ার করেছি, জায়গাটা কিন্তু খারাপ নয়। অন্ততপক্ষে বেশ কিছু কর্মজীবনেই সাকসেস রেট অনেকটা বাড়ছে। সেলফ প্রফেশন 14 তারিখ পর্যন্ত অসম্ভব ভালো আমি বলবো, কারণ এরপরে আর অপশানটা অতটা থাকছে না। দ্বিতীয়ত আমরা দেখতে পারবো চাকরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও পরিস্থিতি কিন্তু এ মাসে ভালো, তবে চাকরির পরিবর্তনের রেসপেক্টে ভালো, চাকরির ট্রান্সফারের রেসপেক্টে ভালো, নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে মধ্যম প্রকৃতির। অনেকে একই রকম পদে আছেন এবং সেম বিষয়টা শেয়ার করছেন হয়তো লাস্ট 5 বছর, এটা একটা প্রবলেমের জায়গা। আবার অনেকে একই ব্যবসা করছেন, সেই ব্যবসায় কখনো ভালো হয়, অর্ধেক দিন খারাপ। তো এই যে সিচুয়েশনগুলোর মধ্যে তো অনেকেই আছেন আপনারা। তো এখানে যদি প্রশ্ন আপনি আমায় করেন যে এখান থেকে বেরোতে পারবো কিনা, ইয়েস অর নোতে যদি আমাকে উত্তর দিতে হয়, আমি কিন্তু বলবো ইয়েস, এখান থেকে আমরা কিছুটা হলেও পজিটিভ দিকে যেতে পারব। মিলিয়ে নেবেন আপনি। আর সবথেকে বড় কথা হচ্ছে ব্যবসায়ীদের কিন্তু অনেকে ভুল ট্রেড নিয়ে হাঁটছে। আবার অনেকে এমন পরিকল্পনা করেন, ব্যবসাটা হচ্ছে ওয়াইফের নাম, ব্যবসাটা করেন আপনি, আপনি ওয়াইফের বার্থ চার্ট অ্যানালাইসিস না করে নিজের জন্মছক অ্যানালাইসিস করেন যে কতটা ব্যবসা ভালো হতে পারে, কোন ট্রেডটা আমার ভালো হবে। তো এই যে ভুলটা, এটা কিন্তু করা যাবে না। আচ্ছা, এবার আমরা সরাসরি নতুন বিবাহের সংযোগে প্রবেশ করব। এবং মেষ রাশির কিছুদিন আগেই আমরা দেখেছি বিয়ে নিয়ে একটা ব্যাড এক্সপিরিয়েন্স এসেছে এবং বিশেষ করে ভেঙে যাওয়ার মতো অবকাশও তৈরি হয়েছে যারা দূরে থাকেন বিশেষ করে তাদের মধ্যে। নক্ষত্র অশ্বিনীর মানসিক চাপের জায়গাটা কিন্তু ঠিক করা যাচ্ছে এবং যত আপনি চেষ্টা করছেন পরিস্থিতিকে সামলানোর জন্য, নিজের ইগোটাকে ছেড়ে দিচ্ছেন, নিজের বস যে নেচারটা আছে সেটাকে ছেড়ে দিচ্ছেন, ঠিক আছে ভালোর জন্য করা যেতেই পারে, এই মনস্থির নিয়ে যতটা এগোতে চাইছেন ডে বাই ডে যেন ততটা পিছিয়ে যাচ্ছেন। এর একটা জটিলতা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের চলছে।
এখানে গিয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই জায়গাটাকে কি ঠিক করা যায়, দেখুন উত্তর কিন্তু খুব সহজ এবং সরল, নিশ্চিতভাবেই ঠিক করা যায়। এবং আমি মনে করি অশ্বিনীর ক্ষেত্রে এই যে বিশৃঙ্খলতা এটা কিন্তু কমবে, তবে নিজেকে পুরোটা নিঃশেষ করে নয়, নিজেকে ধরে রাখতে হবে এবং সেইভাবে অগ্রগতি করার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা আমি মেষ রাশির জাতক জাতিকাদের বলবো অশ্বিনী নক্ষত্রের, সেটা হলো রিলেশনশিপের ক্ষেত্রে অনেক হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে লেবার দিয়েছেন, এখন মেনে নেওয়ার চেষ্টা করুন। যদি 12 তারিখ 13 তারিখের মধ্যে সমাধান না হয় তাহলে আমি বলবো নতুন করে ভাব। ইনভেস্টমেন্ট থেকে যে সমস্যাটা এসেছে সেটা থেকে কিছুটা বেটার জায়গা আসবে। বিশেষ করে গুরুজন কেন্দ্রিক বিষয় নিয়ে একটু অশ্বিনী সমস্যার মধ্যেই আছেন, সেই জায়গাটাকে আমি কিন্তু মনে করি কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যাবে, এই সংযোগটা খারাপ নয়। পরিস্থিতি অশ্বিনীর যে জায়গাটা সব থেকে স্পেসিফিক, নতুন ভেহিকেল কিনেছেন, এই জায়গাটাকে কিন্তু একটু সমস্যা দেবে। ভেহিকেল রিলেটেড ম্যাটারগুলো নিয়ে কিন্তু ভালো ফলাফলের আশাটা এই মুহূর্তেই করছি না। ভরণী নক্ষত্রের জটিলতার জায়গা বিশেষ করে হচ্ছে আর্থিক জায়গাটা। আর ভরণীর যতই করুক না কেন আলটিমেটলি গিয়ে কিন্তু ভরণীকে একটা জিনিস সহ্য করতে হয়, একটা জিনিস শুনতে হয়, সেটা কি সেটা আপনারা আরো বেটার জানেন যে কে করতে বলেছে। এবং আপনি পদে বড়, আপনি হেল্প করছেন, কিন্তু তারা যেন আপনাকে দিনকে দিন চাপড় ট্রিট, এই জায়গাটা ভরণীর খুব খারাপ একটা কন্ডিশন। যত করেন তত যেন তারা পেয়ে বসছে এবং একটা জিনিসই ট্রিট করছে যে আপনি হয়তো তার প্র্যাকটিক্যাল জিনিসটাকে বুঝতে হবে ভরণীর। ভরণীর এমনিতে আর্থিক জায়গাটা কিছুটা পজিটিভ দেখছি, সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে পজিটিভিটি আসবে। যাদের হৃদরোগের সংক্রান্ত সমস্যা আছে তাদেরকে কষান থাকতে পরামর্শ দেব। ভরণী নক্ষত্রের এমনি ব্যথার যে প্রবলেমটা সেটা কিছুটা পজিটিভ দিকে যাবে। মায়ের সাথে সম্পর্কের জায়গাটাও কিন্তু ভরণীর ঠিক দিকে, তবে ভরণীর দূরে আছে সন্তান এবং আপনার সাথে আর্থিক লেনদেনটাই মূলত হয়, কথাবার্তা হয় কম, তাদের সাথে কিন্তু একটু ভালো করে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন, কারণ আমার কোথাও যেন মনে হয় আর্থিক বিষয়টাকে কেন্দ্র করে তার সাথে জটিলতা বাড়তে পারে আপনার সন্তানের সাথে। আর পরিস্থিতি সন্তানের দিক থেকে ভালো কাদের হবে? যাদের খুব খারাপ পরিস্থিতি আছে বর্তমানে তাদের, যাদের পরিস্থিতি ভালো আছে বিশেষ করে অর্থকেন্দ্রিক একটা সম্পর্ক বর্তমানে বেঁচে আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু জটিলতা বাড়তে পারে অর্থ বিষয়কে কেন্দ্র করে। ভাগাভাগির ক্ষেত্রে বঞ্চিত সামান্য একটু হতে পারেন, বাট কিছু পাবেন। কৃত্তিকার পলিটিক্সের ক্ষেত্রে প্রচুর পজিটিভিটি আসবে। যারা পলিটিক্সে আছেন, অ্যাক্টিভলি যুক্ত রয়েছেন, তাদের একটা ধনাত্মকতা আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড কৃত্তিকার ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক বিষয়কে বাদ দিয়েও আমরা দেখব সামাজিক স্ট্যাটাস বৃদ্ধির জায়গা, সরকারি চাকরির প্রবণতা বাড়বে। কিছুদিন আগে অনেকে কেপিতে পেলেন, অনেকেই প্রাইমারিতে সিলেকশন হলেন, প্রাইমারির আবার এক্সামিনেশন আছে, জাস্ট আপনারা জানেন যে ভেরি রিসেন্ট মার্চ মাসে, সেখানে কিন্তু একটা সম্ভাবনা বাড়বে কৃত্তিকার। আর কৃত্তিকার ক্ষেত্রে যারা চাকরি করছেন, চেঞ্জের চেষ্টা করছেন, করতে পারেন। দেখুন খুব নেগেটিভ টাইম না, এপ্রিলের পরে পজিটিভিটিটা আরও বাড়বে যখন দ্বিতীয় বৃহস্পতি যাবে। আর প্র্যাকটিক্যালি এটুকু বলি, মেন্টাল প্রেশার যেটা নিচ্ছেন এতটা নেওয়ার দরকারই নেই, আগের থেকে তো বেটার দিকে যাওয়া যায়। সো এইটা নিয়ে এতটা উদ্বেগ হওয়ার বা উদ্বিগ্ন হওয়ার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। দেখুন আজকের অনুষ্ঠানটা ছিল বোনাস রাশি, নাক্ষত্রিক প্রেডিকশন আলোচনা করলাম, বিভিন্ন রকম তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন। প্রচুর ভালো থাকুন আপনারা, ভালোটা আরো ভালোভাবে আসুক। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।